সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। একটি বিষয় যে সেটা হচ্ছে যে কানাডার ম্যানিটোবা জুড়ে এই মুহূর্তে প্রায় একুশটি দাবানল রয়েছে এবং দাবানল মানে হচ্ছে যে মোট কথা জঙ্গলে আগুন জ্বলছে, জঙ্গলে আগুন জ্বলছে এবং এই আগুনের ভয়াবহতা এবং তীব্রতা কিন্তু অনেক ভয়াবহ এবং তীব্রতা অনেক। এবং ইতিমধ্যে এই সমস্ত জায়গাগুলি থেকে প্রায় এক হাজার মানুষকে কিন্তু সরিয়ে আনা হয়েছে, এক হাজার মানুষকে সরিয়ে আনা হয়েছে। এবং আপনারা একটু যদি কয়েকটা ছবি দেখাই, অর্থাৎ যে দেখছেন যে কিভাবে আগুনের ভয়াবহতা এবং আগুন কিভাবে জ্বলছে। এবং এই যে এই এক হাজার মানুষকে সরিয়ে আনা হয়েছে এবং তাদের অনেকেরই বাড়ি পুড়ে গিয়েছে, বাড়িঘর দুয়ার পুড়ে গিয়েছে এবং তারা আজকে কিন্তু বাড়িহারা, তারা বাড়িহারা এবং একুশটি জায়গায়। তবে একটি এখনো আশার কথা হচ্ছে যে এইসব জায়গাগুলিতে লোক বসতি কম, লোক বসতি কম, এগুলি ট্যুরিস্ট স্পট, এসব জায়গাতে লেক আছে, ন্যাশনাল এসব জায়গাতে প্রভিন্সিয়াল পার্ক, এবং যার ফলে কটেজ রয়েছে অনেক, যে জায়গাগুলিতে মানুষ স্থায়ীভাবে খুবই কম বসবাস করে। তো যার ফলে যার ফলে যেটা হয়েছে যে মানুষের তেমন ক্ষতি হয়নি এখন পর্যন্ত। আমরা যে খবর পেয়েছি বিভিন্ন নিউজ মিডিয়া সোর্সগুলি থেকে, সেই সোর্সগুলি দাবি করেছে যে একুশ জন মানুষ, সরি দুইজন মানুষ এখন পর্যন্ত মারা গিয়েছে, দুইজন মানুষ এখন পর্যন্ত মারা গিয়েছে এবং একুশটি জায়গায় এই ইটা চলছে, দাবানলটা চলছে। অর্থাৎ আপনারা যদি একটু একটু সংক্ষিপ্তভাবে যদি একটু ভিডিওটা দেখেন যে কিভাবে আগুনগুলি জ্বলে এবং আগুনগুলি কিভাবে নিভায়, এবং এইভাবে কিন্তু অগ্নি নির্বাপক বিভিন্ন প্লেনগুলি কাজ করে এবং বাড়িগুলি দেখছেন এবং এই দেখছেন যে আগুন জ্বলছে। তো এই এই আগুনগুলি এখন পর্যন্ত যেটা বললাম যে সবচেয়ে বেশি খারাপ অবস্থা আছে লেক ল্যাক টু বনেট নামক একটি জায়গা এবং এটি ম্যানিটোবার একটি রুরাল এরিয়া, রুরাল এরিয়া এবং এই জায়গাটার অবস্থা খুবই ভয়াবহ খারাপ। আর অন্যদিকে আর এম পাইনি দ্য পা এবং ম্যানিটোবা এবং অন্টারিও সীমান্তবর্তী হোয়াইট শেল পার্ক, এই জায়গাগুলি কিন্তু খুবই ভার্নারেবল এবং এই জায়গাগুলিতে কিছু কিছু জায়গায় আগুন জ্বলছে এবং কিছু কিছু জায়গায় আগুন জ্বলতে পারে। আর অন্যদিকে ম্যানিটোবার যারা বিদ্যুৎ সাপ্লাই দেয় ম্যানিটোবা হাইড্রো, সেই হাইড্রোর একটি পাওয়ার স্টেশন থেকে অফিসটা পুরা প্রত্যাহার করা হয়েছে এবং সেই সেই অফিসের আর কোনো লোকজন নেই, পাওয়ার স্টেশনটি যে কোনো সময় পুড়ে যেতে পারে, তো পুড়ে যেতে পারে, এই হচ্ছে অবস্থা। আর যারা বাংলাদেশ থেকে যারা দেখছেন বা যাদের আত্মীয় স্বজন কানাডার ম্যানিটোবাতে আছে তাদের উদ্দেশ্যে বলছি যে শহর থেকে এখনো প্রায় দুইশো কিলোমিটার দূরে এই আগুনগুলি এখন রয়েছে এবং এগুলি ওই জায়গা থেকে আসলে শহরে আগুন আসার কোনো সম্ভাবনা নেই। তবে তবে তবেটা কি, তবেটা হচ্ছে এইটা যে এখন প্রথমত আজকে একটু বৃষ্টি হয়েছে। আমি যখন ভিডিওটি ধারণ করছি পনেরোই মার্চ, আজকে একটু বৃষ্টি হয়েছে। তবে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, গরমের পাশাপাশি বাতাসের আর্দ্রতা কম, বাতাসের আর্দ্রতা অনেক কম এবং হচ্ছে গিয়ে যে শুষ্ক আবহাওয়া, শুষ্ক আবহাওয়া, বাতাস, এইগুলির যদি কম্বিনেশন হয়, কম্বিনেশন হলে কিন্তু আগুন খুবই দ্রুত ছড়ায়, আগুন খুবই দ্রুত ছড়ায়। আর এই আগুনগুলি কেন লাগে? আগুনগুলি আসলে হ্যাঁ, মানুষের অসাবধানতা আছে। এই সামার আসছে এখন, এই গরমের মধ্যে মানুষ বাইরে ক্যাম্পিং করে, বাইরে চুলা জ্বালায়, সেই জায়গাগুলি থেকে একবার আগুন লেগে গেলে, ঘাসে একবার আগুন লেগে গেলে সে আগুন নেভানোটা খুবই মুশকিল। তার পাশাপাশি কিছু পোকা আছে যে পোকাগুলি মুখে আগুন ক্যারি করে করতে পারে, সেগুলো নিয়ে যদি কোথাও ফেলে সেই জায়গাটাতে নতুন করে আগুন লাগার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি যেটা এর পাশাপাশি আর একটা যেটা হচ্ছে যে বাতাস, সেই বাতাসে কিন্তু ওড়ে এবং সেই আগুনের ছাই যদি উড়ে যদি আর একটা জায়গায় যায় তাহলেও কিন্তু সেই জায়গাটাতে আগুন লাগার সম্ভাবনা রয়েছে। তো এসব ক্ষেত্রে যেটা হচ্ছে যে কি করণীয়, চেষ্টা করছে যে আগুন নেভাতে, কিন্তু এই সমস্ত জায়গার আগুনগুলি একবার লেগে গেলে আসলে এমন কোনো প্রযুক্তি এখন ওইভাবে আবিষ্কৃত হয়নি যে আগুন লাগার সাথে সাথেই এই তারা বিভিন্নভাবে আগুনটা নেভানো সম্ভব, এই ধরনের প্রযুক্তি এখনো আবিষ্কৃত হয়নি। কিছু অগ্নি নির্বাপক পাউডার আছে যেগুলি প্লেন থেকে ছাড়া হয়, কিছু ওয়াটার বোম আছে যেগুলি প্লেন থেকে ফেলানো হয়, সেগুলি আসলে আগুনের তীব্রতা যেন না বাড়ে, যেন না সরায়, বা যে সমস্ত জায়গায় আগুন লম্বা লাগার পরবর্তী সময় সম্ভাবনা আছে সেই জায়গাগুলি কিন্তু সেভ করার সেভ করা যায়, আর অন্য কিছু সম্ভব না। আপনারা জানেন যে কানাডায় প্রচুর পরিমাণে বনজ সম্পদ রয়েছে, প্রচুর গাছ রয়েছে। এই শুষ্ক আবহাওয়ায় মাঝে মধ্যে যেটা বললাম যে আগুনের একটি থার্টি ফর্মুলা রয়েছে। থার্টি ফর্মুলা মানে হচ্ছে টেম্পারেচার তিরিশের উপরে, বাতাসের গতি তিরিশের উপরে এবং আর্দ্রতা যদি তিরিশের নিচে থাকে। মনে রাখবেন তিনটা ফর্মুলা, যারা কানাডায় আসছেন বা আসবেন, সেটা হচ্ছে যে থার্টি প্লাস টেম্পারেচার, বাতাসের স্পিড হচ্ছে থার্টি প্লাস, এবং যেটা হচ্ছে যে আর্দ্রতা পানিতে, বাতাসে পানির পরিমাণ তিরিশের কম, যে কোনো সময় আগুন লেগে যেতে পারে। তো আপনি যতই সাবধান থাকেন না কেন এই সমস্ত সময়ে কিন্তু আগুন লাগতে পারে। তো জ্বলছে, এক হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে সেই সমস্ত জায়গা থেকে। তো তাদের কি হবে, তাদের বাড়িঘর দর কি হবে? তো যতদিনে তাদের বাড়িঘর দুয়ারে ফিরতে না পারছে, প্রভিন্সিয়াল গভর্নমেন্টের পক্ষ থেকে তাদের জন্য হোটেল অ্যারেঞ্জ করা হয় এবং ইতিমধ্যেই ই এক দুইটি হোটেল পুরো ফাঁকা করে দিয়ে সেই সমস্ত জায়গায় মানুষকে আনা হচ্ছে এবং ফিরতে সময় লাগবে তাদের। আহ, হয়তো বাড়িগুলি, অবশ্যই বাড়িগুলি ইন্স্যুরেন্স করা আছে, কিন্তু আগুন থামবে, তারপর শেষে নিভবে এবং পরবর্তী সময় সেই স্ট্রাকচার ভেঙে আরেকটি স্ট্রাকচার করা, এটা অনেক সময়ের ব্যাপার, বছর দুয়েকও লেগে যায়। তো এই সময়টা পর্যন্ত আসলে আহ, যত ইন্স্যুরেন্স থাক বা যত কিছুই থাক না কেন, তাদের একটা আহ, উদ্বাস্তের জীবন, মানুষ ঘর হারা হচ্ছে। আহ, তবে আবারও বলি যে এইসব জায়গায় নেটিভ ক্যানাডিয়ানরা ছাড়া, আহ, অর্থাৎ যারা আদিবাসী তারা ছাড়া আহ, মানে অন্য কেউ খুবই কম থাকে। তবে অনেকেই আছেন যে যারা রুরাল এলাকায় থাকতে পছন্দ করেন, তো ওই ধরনের কিছু ফ্যামিলি সেসব জায়গায় থাকে। এবং আহ, আমি বাংলাদেশি যারা আহ, আছেন বা দেখছেন তাদের আশ্বস্ত করছি যে এই সমস্ত জায়গায় এখন পর্যন্ত কোনো বাংলাদেশির বাড়ি আছে বলে আমার আহ, জানা নেই। তো দর্শক, আহ, অর্থাৎ সামারি করি আহ, যে একুশটি জায়গায় এখন আগুন জ্বলছে, এক নম্বর। আহ, দুই নম্বর হচ্ছে দুইজন মারা গিয়েছে। প্রচণ্ড আহ, শুষ্ক আবহাওয়া এবং এই প্রচণ্ড শুষ্ক আবহাওয়ার ফলে আগুন আরও ছড়াতে পারে। আহ, এখন প্রকৃতির উপরে নির্ভর করতে হবে কখন বৃষ্টি আসবে। আহ, বৃষ্টি যদি প্রচণ্ড পরিমাণের হয় সেক্ষেত্রে আগুন নিভবে, আহ, আর না হলে শুধু যারা আছেন সে সমস্ত জায়গায় তাদেরকে নিরাপদে সরিয়ে নেওয়া ছাড়া আহ, আর কোনো কাজ নেই। ধন্যবাদ আমার কথা এতক্ষণ শোনার জন্য।